আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি মিস না করতে চান তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের লেডিস ব্যাগ কালেকশন। এখানে কিছু ছোট হ্যান্ডব্যাগ আছে, আবার হচ্ছে কিছু কাঁধের ব্যাগ আছে, দুই তিনটা কোয়ালিটির ব্যাগ আছে, আবার কিছু দেখা যাচ্ছে কলেজ ব্যাগ আছে। তো এই ব্যাগগুলোর কোয়ালিটি খুবই সুন্দর। আর আপনারা তো কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, এক একটা এক এক রকম ডিজাইনের, খুব সুন্দর এই ব্যাগগুলা। এখানে হচ্ছে কিছু ট্রেন্ডি ব্যাগ আছে যেগুলো হচ্ছে ওমেনের জন্য, এগুলো সুপার কোয়ালিটি এবং ইউনিক ডিজাইনের, মাস্টার কপি, এবং এগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশি। এই কালেকশনগুলো খুবই সুন্দর। আবার কিছু আছে summer new fashion casual shoulder bag. এই ব্যাগগুলা হচ্ছে একটু বড় সাইজের হবে, দুইটা বড় ফিতা থাকবে আর এক্সট্রা করে বড় একটা ফিতা দেওয়া থাকবে। আবার কিছু আছে পিউ ব্যাগ, এই কালেকশনগুলো খুবই সুন্দর। আবার ছোট ছোট দেখা যাচ্ছে পার্স আছে, এগুলাতে শুধু ছোটোখাটো জিনিস রাখা যাবে। আর একদমই ভাইরাল সানফ্লাওয়ার ব্যাগ, এই ব্যাগগুলোর সাথে হয়তো সবাই পরিচিত। এগুলো খুবই জনপ্রিয়, খুবই সুন্দর এই ব্যাগগুলা। ব্যাগের মাঝখানে খুব সুন্দর একটা সানফ্লাওয়ার দেওয়া থাকবে। আবার কিছু আছে কলেজ ব্যাগ, কলেজ ব্যাগগুলো হচ্ছে টোটাল দুই ধরনের ফিতা দেওয়া থাকবে, একটা হচ্ছে ছোট আর হচ্ছে আরেকটা বড় বেল্ট দেওয়া থাকবে। কালেকশনগুলো খুব সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। আপনারা দেখা যাচ্ছে কোথাও একদিনের জন্য যাচ্ছেন, বড় যে হ্যান্ডব্যাগগুলো এগুলাতে করে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আবার দেখা যাচ্ছে অনেকগুলো আইটেমও নেওয়া যেতে পারে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে টুটে ব্যাগ, এই ব্যাগগুলো খুবই সুন্দর থাকছে হচ্ছে মেসেঞ্জার ব্যাগ লেডিস। এই ব্যাগগুলোর কালেকশন খুবই ভালো। আর একটা কালেকশন আছে ডেইজি ফ্যাশনেবল টুটে ব্যাগ, এগুলো হচ্ছে খুব সুন্দর ডেইজি ফুল ডিজাইন করে দেওয়া থাকবে। আর এই ডেইজি ফ্যাশনেবল টুটে ব্যাগের হচ্ছে মোট তিনটা কালার দেওয়া থাকবে। সবগুলোই আমাদের হচ্ছে স্টিকে অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা হচ্ছে অর্ডার করে ফেলুন। অর্ডার করতে অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর হচ্ছে এক একটা ব্যাগের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। আপনারা ছবি স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমি প্রাইস আপনাদেরকে বলে দেব। আর এই ব্যাগগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছে। ব্যাগগুলো দেখা যাচ্ছে আপনারা কোথাও বের হলে কিংবা দূরে কোথাও বেড়াতে গেলে খুব সুন্দর ক্যারি করতে পারবেন। আর কিছু আছে new cat canvas bag, tote carton floral canvas. এগুলো হচ্ছে কাঁধের ব্যাগ, একটু বড় থাকবে, ডাবল লেয়ারের। আর ব্যাগগুলোর কোয়ালিটি খুব ভালো। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা এখনই অর্ডার করে ফেলুন। আর সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।